বেসিক্যালি গাইস, লোকেশনটা দেখো, এবার দেখো। কিতা রে, ভিডিও বানাইতে আমি এত ধরা খাইয়া দিছি, হ্যাঁ? ঠিক আছে, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইস, এখন জাস্ট 10টা বাজে। তো যাইতেছি রিফন্তর দিকে। 10টা বাজে মানে আমরা দিকে একটা মানুষের মানে বেলা হয়ে গেছে, যেরকম দুপুরবেলা ধরতে গেলে হয়ে গেছে। আমরা দিকে উঠতে থাকা 5টা, 5:30 এরকমের দিকে আমরা না দিতে উঠি। আর টাউনের দিকে ঠিক আছে, 9টার দিকে উঠে 10টা 1 ঘন্টায় মাত্র অন্য সকালে। বুঝলি? দিকে যারা খেতের কামারে কাম করে, তারা 10টা, আরে 5:30, 5টার দিকে উঠতে থাকা, 4:30টার দিকে উঠতে থাকা, তার লিগে তখন দিয়ে সকালও কম জানা, মানে দুপুরটা বেজে দিতেছে দেখো। তো টিফিনে ফোন করছে কি জানি, তো যাইতেছি দেখি তো। আর বৃষ্টি তো আছেই, তার লগে লগে রৌদ্র দিয়ে দিছি। ঠিক আছে, বেসিক্যালি সকালে কন্টিনিউ আর করছি না, তো এখন জাস্ট বিকাল হয়ে গেছে। তো এখন জাস্ট তোমরা লগে আবার ভিডিও লেগে আইছি। তো এখন যেতেছি একটা সিনেমেটিক শুট। তো হ্যাঁ, কম আর কম।
হাই গাইস।
হ্যাঁ।
আপনারা কেমন আছেন?
হ্যাঁ।
ওনার পেজটা একটু ফলো করে দিয়েন। উনি অনেকক্ষণ, অনেকদিন ধরে খুবই চেষ্টা করছে, ভাইরাল হওয়ার জন্য।
হ্যাঁ,
তো ওনাকে একটু আপনারা সবাই মিলে সহযোগিতা করে দেন।
হ্যাঁ, আর?
আপনাদের সাপোর্টে তো একজন বড় হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ। তো বেসিক্যালি গাইস, বাইকের আওয়াজে কিছু শুনতে পাইতেছি নি কইতারি না। যাইতেছি এখন সিনেমেটিকের লেগা, রেডি লইয়া। তো আর কি, চলো যাই, তারপরে তোমরা লগে শেয়ার হইতেছে। বাইকের আওয়াজে কিছু শুনছো নি কমেন্টে জানাই আছে। আর কয়দিন পরে টেস্ট করি আইফোনের সাউন্ড কোয়ালিটি কিরকম। ভালো হইব। দেখছি আগে আমি অনেক আগে মানে এরকম এক্সপিরিয়েন্স করে এসেছি, প্রথম প্রথম এক্সপিরিয়েন্স করে এসেছি বাইকে চলতে, বাইকে সাউন্ড শোনা মেলা। তো আর কি, চলো যাই, তারপরে দেখা হইতেছে। আর হঠাৎ দেখছি বৃষ্টি হয়ে পড়ছে, তো এই বৃষ্টির লিগে অন তাড়াতাড়ি জায়গাটা যাইতেছে আর কি, যে কোনো জায়গাটা যাইয়া আগে দাঁড়ায় যামুগা একটা মানে ঘরে ছাপড়া তলে টলে, তারপর বৃষ্টি কমলে তারপর যুদ্ধ শুরু। তো বেসিক্যালি জাস্ট এখন লোকেশনে আছি, রোদ্দুর লেগে অপেক্ষা করতেছি। দেখো কি সুন্দর একটা লোকেশন আছে। তোমরা আরো এই জায়গাটা প্রথম একটা রিটার্ন লমু, ওই তো সামনে পুরা খালি সব, এটা পুরোটা সরকারি জায়গা। তো এই জায়গা আরো একবার আমি ভিডিও বানাই গেছিলাম, তো এই জায়গাত আর একটা সিনেমেটিক শুটের লেগে আইছি। রৌদ্রটা কমেও না, সিনেমেটিক শুট লইতে পারতাছি না, মানে কিতা করতাম ভাবতাছি। রৌদ্রটা মানে এমন একটা মিডিয়ামে থাকতো, আকাশে মেঘ মেঘ হইতাছে, এই রৌদ্র তো একটা নাই, তাহলে মনে করো সুন্দর করে লন যেত। এমন একটা ধরা ধরে রয়েছি, মানে কিতা যে কইতাম তোমরা রে, দেই কি তো আকাশে তাপ, আরে ধুর, সূর্যের তাপটা কমাইতেছে না। কিতা রে, ভিডিও বানাইতে আমি এত ধরা খাইয়া দিছি, হ্যাঁ?
কিচ্ছু করার নাই, কিতা কইবা কও?
ধুর, তেরে এনে দিছি। ভিডিও একটা লই যাও। লাল চোখ মুখ লাল, ঝিলকির মতো, আয়নার মতো আবার রিটার্ন করে, কারণ সিনেমেটিক না। আমি একটা লেন্স খুলে লাইছি মোবাইলের, কারণ দেখতাছি এক লেন্সটা খুললে কিরকম, লেন্স খুললে তো আরো ভালো লাগে। তাহলে লেন্সটা খুললে রাখিয়া দিছি, রাখিয়া দিছি না রে, গির গিয়া।
আছে না?
কো? না, ওই খালা দিছি পরে। আচ্ছা, আর একটা ঘরে আছে তো। তিনটা দে।
রাখলি।
হ্যাঁ বেটা, ফুটে গেছে বেটা এটা। আরেকটা আছে, আরেকটা যায় লাগাইলাম বাড়ি। আর লেন্সটি ভালো একটু লেন্সের কেউ কাছে লিঙ্ক থাকলে আমার দিওছে। কিছু বক্সের লিঙ্ক টু আছে, এমনি বক্স, বক্স, বক্স এরকম করে গোল মানে বক্সের মধ্যে আছে। তো এই লিঙ্কটা পাইতাছি না, অনেক দেখতাছি কিন্তু পাইতাছি না। 16-এর আবার আছে দেখছি, 16-এর তে সব ক্যামেরা, আইফোনের সবের মধ্যে লাগাইতেছে। তো এটা লিঙ্কটা পাইতাছি না, লিঙ্কটা পাইলে কেউ কইছে। আর অর্ডার দিতাম নি ভাব, ডর লাগতেছে, 16-এর ক্যামেরা নিয়ে আজকা বড় হয়ে জায়গা, মানে ইতান নেই লেন্সটি নিয়ে আমার হোটেলেতে বড় হয়ে জায়গা, তো এই কারণে দিও না, কারণ বড় হয়ে গেলে তো ধরা মানে হইতো না, তো এর লেগে আর দিতেছি না আর কি। যেটা ঠিক করো কইরা লও, যা ভিডিও 5টার দিকে মারা নিব। এখন বাজে, হ্যাঁ?
চল, ভিডিও বানাবো।
কি জানি ভিডিও বানাইতে পাইছি তো ভাই, চল ভিডিও বানাতে না। যারা যারা সিনেমেটিক করতে ইচ্ছুক, মানে ইচ্ছা, আমার লগে কন্ট্যাক্ট করো, বুঝছো? তারপরে কি কি সুযোগ সুবিধা, কিরকমের মধ্যে সিনেমেটিক সব কইয়ে দিব। যারা যারা আমার ভিডিও দেখা আইতে চাও, তারা কন্ট্যাক্ট করো, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্ট। বেসিক্যালি গাইস, লোকেশনটা দেখো, এবার দেখো। ও দেখো, কি একটা মানে পুরা খোলামেলা জায়গা। এই জায়গাটার মধ্যে সিনেমেটিক ভিডিও বানাইতাম। তোমরা কেউ ভাবছো এত দূরে আমু এই জায়গাটাতে আইছি, মানে সিনেমেটিক বানাইতাম। উপরে যাই, উপরে যাই, শুট লইতে পারছি না, কারণ আছে না, বড় করতেছে, রৌদ্রটা কমতেছে না, রৌদ্রটা কমলে হয়। ভাই সাব, সেই, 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 কিছু কন যেত না সেই। তো বেসিক্যালি গাইস, বড় কথা সমস্যা কিতা জানো নি, ভিডিওটা হইলো না, কোনো ভিডিও হইছে না, মানে কি একটা মন ইচ্ছা দিনে আইছি, আমি এটাই বুঝতে পারতেছি না, এত খারাপ ওয়েদারটা।
রোদ্দুর বেশি দিলে আর কি, তো এই কারণে একটা ফটো ভালো হইছে না, একটা ফটো ভালো হইছে না। তো এখন যাইতেছি গা। তো বাইকে রেডি, দরজা লাগাই দিয়ে দাঁড়াও। হ্যাঁ গাইস, বেসিক্যালি জাস্ট থেকে বাড়িতে বলছিলাম, মানে আজকের দিনটা কিন্তু একবার খারাপ গেছে। আমি তেরে বারবার কইতাছিলাম, মানে আমার মনের দিকে ছিল না, মানে মনের দিকে একটা ইতান ছিল না যে ভিডিওটা বানাবো। তে কইতাছিল বারবার, "ও চল।" ও কয়, "আচ্ছা চল।" মনেতে নাই যে না, সিনেমেটিক কইরা দিমু, ভালো হইব, এরকম কিচ্ছু আছিল না। এমন বক্কর হইছে, ফটোটিও ভালো হইছে না। এদি খারাপ লাগছে, ফটোটি যদি ভালো লাগতো, ভালো হইতো তো একটা কইতাম, ফটোটিও খারাপ হইছে। তুমি এই সময় কইতে না যে আইফোন নি না বক্কর, এই সময় এরকম কইবা। এমন এমন পবিত্র স্থান, মানে কিরকম জায়গাত কই, যে নীরমহল, আর মাতার বাড়ি, কিছু কিছু ভালো এমন এমন জায়গাত গেলে ক্যামেরাতে এমনি সুন্দর হয়ে যায়। আর এমনি তুমি ন্যাচারাল ফটো তুলতে যাও না, এরকম সে সময় ভালো থাকতো না। আমি দেখছি সেদিনকে মাতার বাড়ির পোস্টে সে হয়েছিল, নিজের তে কইতেছি আমি, মানে আর অক্ষণে বক্কর হয়ে গেছে গা। এটার লেগে মাথাটা খারাপ হয়ে গেছে হঠাৎ। কি সুন্দর আছিল, আবার কিরকম হয়ে গেছে মানে। তো আর কি, এখন তো কইছি বাড়িতে আইছে, আর বিকালে আইয়া সেটা কোনো দিকে গেছিলাম না, বাড়িতে ছিলাম। তের কিছু ফটো আছিল, তো ফটোটি আবার তুললে সেটা, আরে এইখান করে পেস্ট করে সেটা তেরে আবার দিছি। তে আবার পোস্ট করতেছে ওক্ষণে, আমার কইছে কিতা আরে কি পোস্ট করতাম, আমি কই কর তুলে পোস্ট করতেছে ওক্ষণে। তো আর মোবাইলও চার্জ নাই, তো এত এডিট করে দিছি। এখন জাস্ট মোবাইলটা চার্জে বয়ামু, আর তোমরা লগে ভিডিওটা কন্টিনিউ করছি, ভিডিওটা শেষ করে দিই, ঠিক আছে না? তো ভিডিওটা শেষ করে দিই। তো গাইস, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো please keep support. দেখা হইতাছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and love you.